Hello everyone, good morning. অনেক দিন পর আজকে আমি একটু ক্যামেরার সামনে এলাম। কদিন ধরে শরীরটা খারাপ ছিল, সেই জন্য আসতে পারিনি, আর ঠিকঠাকও একটু সময়ও দিতে পারছিলাম না। আজকে অনেক সকাল সকাল উঠেছি, 6:30টায় উঠে গেছি, 6:30টার মধ্যেই উঠে গেছি। কালকে জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, কালকে তো কাচতে পারিনি, এত মাথা যন্ত্রণা করছিল, মানে আমি খেয়ে দিয়ে বাসনটা মেজেই শুয়ে পড়েছি। আর রোজ একটু মানে গা ধুয়ে শোয়ার অভ্যেস, গাটা যেই ধুয়েছি সেই দেখছি আমার প্রচণ্ড কাঁপুনি চলে এলো। সঙ্গে সঙ্গে লেট করিনি, একটা প্যারাসিটামল খেয়ে নিয়েছি, কম্বল টম্বল চাপা দিয়ে শুয়েছি। এবার মাথাটা যন্ত্রণা করছিলো বলে ও একটু মাথায় জেল লাগিয়ে দিল, রোল অনটা লাগিয়ে একটু মাথাটা টিপেও দিল। আমি কখন ঘুমিয়ে পড়েছি আমি নিজেও জানি না। তারপরে মাঝে মাঝে একবার ঘুম ভেঙেছিল, মাঝরাতে শাশুড়ি এসেছিলো, চাবি খুঁজে পাচ্ছিলো না, কারণ কি আমাদের নিচে দোকান আছে তো, চায়ের দোকান, তো দোকানটা তাড়াতাড়ি খোলে, তো চাবি খুঁজে পাচ্ছিলো না, ছেলে কোথায় রেখে দিয়েছিল, সেই জন্য আবার এসেছিলো খুঁজতে। তো যাই হোক, সে খুঁজে পেয়েছে, সেই জন্য মাঝখানে একবার ঘুম ভেঙে গেছিলো। তারপর তো সকাল সকালে উঠে কাজকর্ম করে নিয়েছি, জামা কাপড় কাচলাম, ঘরদোর পরিষ্কার করলাম, আনাজ কাটলাম, এদিকে স্নান টানও করে চলে এসেছি, রান্নাটা বসাবো। তো পরবর্তীতে কি করব না করব তোমাদের সাথে শেয়ার করব পারলে অবশ্যই। আর তোমরা কেমন আছো সেটাও কমেন্ট করে জানিও। সবাই সবসময় পাশে থাকতে হবে, কারোর সঙ্গে কারোর হিংসা করো না, তাহলে কিন্তু এই প্ল্যাটফর্মে কখনোই এগোতে পারবে না। তো এখন ঘড়িতে কটা বাজে সেটাও একটু দেখে নাও, প্রায় 9টা বাজে। আমার কিন্তু অর্ধেক কাজ কমপ্লিট, এবার শুধু রান্না করব, আবার রান্নাঘর পরিষ্কার করব, বাসন মাজবো, ব্যাস। এবার ছেলেকে খাওয়ানো, ঘুম পাড়ানো তো এগুলোই রয়েছে, ওর ডিউটিগুলো তো রয়েছে, আমি কিছু করি আর না করি ওর ডিউটিগুলো তো আগে করতেই হবে। তো এখনকার মতন সবাইকে টাটা।